বন্যার জলে ভেসে আসা মহিলাকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনলেন কয়েকজন যুবক। ঘটনাটি হাওড়া উদয়নারায়ণপুরের। জানা গিয়েছে আজ সকাল এগারোটা নাগাদ দামোদর নদীতে এক মহিলাকে ভেসে আসতে দেখেন এলাকাবাসী। তাতেই মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। উদয়নারায়ণপুর ব্রিজ থেকে দড়ি নিচে ফেললেও ধরতে পারেননি ওই মহিলা, ফলে জলের গতি টানে আরও দূরে নিয়ে যায় মহিলাকে। স্থানীয় কিছু যুবকের কাছে কানে খবর যেতেই তড়িঘড়ি উদ্ধারের কাজে জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়ে নদীতে। অনেক খোঁজাখুঁজি করে অবশেষে কার্যত মৃত্যুর হাত থেকে ছিনিয়ে নিয়ে আসেন তারা। ওই মহিলা বর্তমানে উদয়নারায়ণপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা গিয়েছে ওই মহিলা জাঙ্গিপাড়া থানার আপনার বাসিন্দা। স্নান করতে গিয়ে তলিয়ে যায় মহিলা। দীর্ঘ চার কিলোমিটার সাঁতার কাটার পর জয়নগর ব্রিজ থেকে ভয়ডর উপেক্ষা করে ঝাঁপ দিয়ে তাকে নয়াচক থেকে উদ্ধার করে। বর্তমানে ওই মহিলার চিকিৎসা চলছে উদয়নারায়ণপুর স্টেট জেনারেল হাসপাতালে।
দড়িটা দড়িটা ধরে তো টেনে ওই সাইডে নিয়ে গেলে হতো, টেনে।
এটাকে ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো, ধর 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 ধর,
ধরেছে ধরেছে
ধরেছে ধরেছে ধরেছে।
একা রাখতে পারবে না।
ওই দড়িটা লুজ দিয়ে ওই দিক দিয়ে বেরোবে রে, দড়িটা লুজ দে না রে।
একা রাখতে পারবে?
দড়িটা দড়িটা ধরে তো টেনে ওই সাইডে নিয়ে গেলে হতো, টেনে।
এটাকে ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো, ধর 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 ধর, এটাকে ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো, ধর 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 ধর,
ধরেছে ধরেছে
ধরেছে ধরেছে ধরেছে।
একা রাখতে পারবে না।
ওই দড়িটা লুজ দিয়ে ওই দিক দিয়ে বেরোবে রে, দড়িটা লুজ দে না রে।
একা রাখতে পারবে?
দড়িটা দড়িটা ধরে তো টেনে ওই সাইডে নিয়ে গেলে হতো, টেনে। দড়িটা দড়িটা ধরে তো টেনে ওই সাইডে নিয়ে গেলে হতো, টেনে। দড়িটা দড়িটা ধরে তো টেনে ওই সাইডে নিয়ে গেলে হতো, টেনে।